মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকা নিয়ে কোনো রকমে চলছে তেলিয়ামুড়া থানাধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের থাপিদয়াল উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন। বিদ্যালয়ে প্রায় 86 জন ছাত্রছাত্রী নিয়ে এই সীমিত শিক্ষক বলে শিক্ষার কার্যক্রম চালিয়ে যাওয়ায় যেখানে চ্যালেঞ্জ, সেখানে আকস্মিকভাবে একজন শিক্ষিকার বদলির নোটিশ জারি হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। শনিবার সকালে বদলি রুখতে প্রতিবাদে সরব হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা। তারা বিদ্যালয় গেটের তালা ঝুলিয়ে তেলিয়ামুড়া ঘিলাতলি সড়ক অবরোধ করে বসে। ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। স্থানীয়দের দাবি, শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ শিক্ষিকার বদলি বিদ্যালয়ের জন্য বড় ধাক্কা হবে। তারা প্রশাসনের কাছে অবিলম্বে বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
কি কারণে বইছে? আমরার এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাইলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে থাকে, হেডমাস্টার। আর দুইজন থেকে একজন তো তাইনে বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাইনে ক্লাস করে। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটারে যখন চালাই গেছে, পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে? আমরার স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব এই স্কুলে।
কতজন ছাত্র আছে এমনি?
85 জন ছাত্র আছে।
আচ্ছা, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব, এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই ছোট ছোট ছাত্ররা, আপনারা তো গার্জিয়ান, বয়াইছেন যে রাস্তাত, কিতা মনে হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমজি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন সময় বইছেন এখানে?
এনে সকাল 6টাতে বইছি।
সকাল থেকে। এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না, কেউ হইছে না, মেম্বার প্রধান কেউ হইছে না এখন অব্দি।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য অসুবিধা হচ্ছে, কি বলবেন?
মানে কি করুম, কিচ্ছু করার নাই, আমরা তো এটা করতে হইব কাজটা, আমরা এটা দাবিটা পূরণ হইতে হইব। এইভাবে আজকে 7-8 বছর ধরে চলতেছে, আমরা দেখতে গেছি। এসএমসির থেকে কইতাছে, "হ, দিব, আমরা প্রতিবাদ করুম এটা।" মেম্বার প্রধানও কইতাছে, "আমরা ওইটা প্রতিবাদ করুম", কিন্তু তারা আজকে 7-8 বছর ধরে কোনো প্রতিবাদ করে না।
Bureau report, RE news.